আসসালামু আলাইকুম। এসএমজু শপ এর পক্ষ থেকে সবাইকে স্বাগতম। টিয়েন্স সেল রেজুলিভিনেসন ক্যাপসুল উপকারিতাসমূহ: এক, ডায়াবেটিস ও অ্যাজমা নিয়ন্ত্রণে। দুই, হাড়, হৃদপিণ্ড ও কিডনির কার্যকারিতা উন্নত করে। তিন, টিউমার ও ক্যান্সার প্রতিরোধে কার্যকর। চার, রক্তে শর্করা নিয়ন্ত্রণ ও হৃদরোগ প্রতিরোধে সহায়ক। পাঁচ, শরীরের চর্বি হ্রাস ও বিষাক্ত পদার্থ দূর করে। ছয়, রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি করে। সাত, রক্তনালীর স্থিতিস্থাপকতা বাড়ায়। আট, যকৃত ও হৃদপিণ্ড সুস্থ রাখতে সহায়তা করে। পণ্যটি সম্পর্কে আরও জানতে যোগাযোগ করুন হোয়াটসঅ্যাপ যোগাযোগ শূন্য এক সাত এক এক নয় দুই সাত নয় এক নয়। অফিস ঠিকানা পূর্ব শেওড়াপাড়া, মেইন রোড, মিরপুর, dhaka. ধন্যবাদ।